আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য ছোট্ট আরেকটা রেসিপি নিয়ে আসলাম। রেসিপিটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, এরকম একটা ছোট চিংড়ি মাছ দিয়ে আমি একটা রেসিপি রেডি করব। চিংড়ি মাছগুলো দেখুন আমি পরিষ্কার করে ভালো করে কেটে বেছে নিয়েছি। আর এখানে যা উপকরণ লাগতেছে তা দিয়ে রান্না করার সময় শেয়ার করব আর আপনাদেরকে জানিয়ে দিব কি কি লাগতেছে। চলুন তাহলে দেখা যাক। আমি ছোট চিংড়ির মরিচ খোলা করার জন্যে একটা তেলের কড়াই বসিয়ে দিছি। দিয়ে দিচ্ছি তার মধ্যে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসতে দিয়ে দিব আমি বেশি পরিমাণ করে পেঁয়াজ কুচি। এখানে কিন্তু পেঁয়াজ কুচিটা বেশি দিতে হবে। পেঁয়াজ কুচিটা তিন চার মিনিট এভাবে ভেজে নিব ভালো করে। তার সাথেও দিয়ে দিব আমি রসুন কুচি এবং কাঁচা মরিচ কাটা। পেঁয়াজটা অনেকখানি ভাজা ভাজা হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিব আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ি, দিয়ে দিব লাল মরিচের গুঁড়ি, কারণ জিনিসটা ঝাল ঝাল হবে, যারা ঝাল খেতে পছন্দ করেন ঝালটা বাড়িয়ে দিবেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরের গুঁড়ি, দিয়ে দিচ্ছি লবণ। এবার ভালো করে সব কিছু একসাথে ভালো করে ভেজে নিব। আর আপনাদের যদি ইচ্ছে করে টমেটো দিতে, টমেটো কিন্তু এখানে দিতে পারেন, কুচি কুচি করে টমেটো দিয়ে দিবেন। দেখুন পেঁয়াজ সবগুলো একসাথে কষানো হয়ে গেছে অনেকক্ষণ। এবার দিয়ে দিব আমি চিংড়ি মাছগুলো। এবার সব কিছু একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। ঢাকনা দিয়ে দু তিন মিনিট এভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে দিচ্ছি, ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। অনেকক্ষণ পর দেখুন চিংড়ি মাছটা একেবারে কষা কষা হয়ে গেছে। এবার আরও হবে, অনেকক্ষণ লাগবে, আরও কিছুক্ষণ লাগবে। লবণটা হচ্ছে কিনা দেখি আমি। লবণ ঠিক আছে। এখানের মধ্যে এই পরিমাণ দিয়ে দিব এখন ধনে পাতা কুচি। অবশ্যই এটার মধ্যে ধনে পাতা কুচি দিবেন, বেশি করে ধনে পাতা কুচি দিতে হবে। মিক্স করে দিলাম। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করি নেই, পানি ইউজ করলে টেস্টটা চলে যাবে, তাই পানি দিই নাই আমি। তাই আবার ঢাকনা দিয়ে রেখে দিলাম। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি আমি। প্রায় তিন চার মিনিট পর চলে আসছি। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে, চিংড়ি মাছটাও হয়ে গেছে। এবার চুলো থেকে না নিয়ে নামিয়ে নেব আমি চিংড়ি মাছ ভুনাটা।
নিয়ে আসলাম নিয়ে আসলাম ছোট চিংড়ি মাছের ঝাল ঝাল ভুনা। এখনই সিজন, কিন্তু এই সিজনে পাবেন আপনারা এই ছোটো ছোটো চিংড়ি। পরে কিন্তু এই চিংড়ি মাছটা খুব কম পাওয়া যায়। এখনই রেডি করে ফেলুন বাসায়। গরম ভাত দিয়ে খেতে খুব টেস্ট হয় এবং খিচুড়ি দিয়ে খেতে তাও খুব ভালো হয়। তো আজকের রেসিপিটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি বুম।